আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমার প্রিয় ছাত্রছাত্রীরা ভালোই আছো তোমরা, এবং আবার চলে এসেছি Logic All Subject এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে যে যারা 5 থেকে 6-এ উঠেছো, অর্থাৎ 5-এ পাস করে তোমরা 6 শ্রেণীতে উঠেছো বা 6 ক্লাসে উঠেছো, 6-এ পাস করে যারা 7-এ উঠেছো এবং 7-এ পাস করে যারা 8-এ উঠেছো, অর্থাৎ 6 থেকে 8 পর্যন্ত সমস্ত 6 থেকে 8 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের অনুরোধ যে তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আগে তোমরা যত সাল পরীক্ষা দিয়েছো, মানে আগের বছরের কথা বলছি, ঠিক আছে, আমরা কথা বলছি 2000, ঠিক আছে, 24-এর কথা বলছি, বা তার আগের বছর 2023-এর কথা বলছি, ঠিক আছে, তার আগের বছর বলছি 2022, মানে অর্থাৎ আগের বছর, এবছর থেকে তোমাদের পরীক্ষার যে পূর্ণমানটা বা মার্কটা তোমাদের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আগে যেমনভাবে পরীক্ষা হতো, এই বছর থেকে কিন্তু তোমাদের সেইভাবে পরীক্ষা হবে না, ঠিক আছে। তোমাদের 2025 সাল থেকে কিন্তু পরীক্ষার পুরো প্যাটার্নটা কিন্তু পাল্টে গেছে। অ্যাকচুয়ালি আগে তোমাদের যে 15 নম্বরের পরীক্ষা হতো, সেই 15 নম্বরে কিন্তু আর পরীক্ষা হবে না ফার্স্ট সামাটিভ, ঠিক আছে। এখন, ঠিক আছে, এখন ফার্স্ট সামাটিভ 15 নম্বরে হবে না, আর সেকেন্ড সামাটিভ যে 25 নম্বরের হতো, তোমাদের কিন্তু সেকেন্ড সামাটিভটা কি হবে না, 25 নম্বরের হবে না। আর তোমাদের যে শিক্ষা পর্ষদ এবছর থেকে ঘোষণা করেছে যে 6 থেকে 8 পর্যন্ত, ঠিক আছে, 15 নম্বরের পরীক্ষাটা 30-এ নেওয়া হবে এবং সেকেন্ড ইউনিটে 25-এর পরীক্ষাটা তোমাদের জন্য কি করা হবে, 50-এ করে দেবে। এবং থার্ড যে পরীক্ষাটা কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ অপরিবর্তিত 70 মার্কসই তোমাদের পরীক্ষা দিতে হবে। চলো, যে এই বছরে যে তোমাদের 15 নম্বরের পরীক্ষা 30 নম্বরে করা হয়েছে ফার্স্ট সামাটিভ, ধরো প্রশ্নের প্যাটার্নটা কেমন হতে পারে একটু দেখি আর কি, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাচ্ছি আর কি। ধরো তোমাদের ফার্স্ট সামাটিভ পরীক্ষাটা, ঠিক আছে, আমি ফার্স্ট সামাটিভ বলে লিখলাম, তোমাদের 2024 সালে কত নম্বরে পরীক্ষা হয়েছিল? এইটা প্রথম ইউনিটে পরীক্ষা হয়েছিল 15 নম্বরে, কিন্তু এই যে 15 নম্বরে পরীক্ষা হয়েছিল এবছর কিন্তু 15 নম্বরে হবে না, 2025 সালে কিন্তু 15 নম্বরে পরীক্ষা হবে, এটা কিন্তু তোমাদের পরীক্ষা হবে 30 নম্বরে। এবছর থেকে নিয়ম এইটাই যে 6 থেকে যত 8 পর্যন্ত যত ছাত্রছাত্রীরা আছে 15 নম্বরের পরীক্ষাটা কিন্তু এবছরে ফার্স্ট ইউনিটে তোমাকে 30 নম্বরের পরীক্ষা দিতে হবে। তোমাদের পরীক্ষা 15 নম্বরে হতো, এবছর থেকে হবে 30 নম্বরে, কিন্তু তোমাদের যে প্রশ্নের প্যাটার্নটা, ঠিক আছে, কোনো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নোটিশে বা যেটা নোটিশ তার দেওয়া হয়েছে 15 জায়গায় 30 করা হয়েছে, এই নোটিশটা কিন্তু পেশ করা হয়েছে, কিন্তু তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে এইটা কোনো ধারণা অ্যাকচুয়ালি দেয়নি গো, ঠিক আছে? যেমন প্রশ্ন হবে 15 নম্বরে যেমন প্রশ্ন হতো 30 নম্বর তেমনই প্রশ্ন হবে, কিন্তু 15-র জায়গায় 30 করেছে মানে তোমাদেরকে কিন্তু বড় প্রশ্ন বেশি বেশি পড়তে হবে। 5 নম্বরের প্রশ্ন কিন্তু আসার চান্স এবছরে প্রচণ্ড বেশি, কারণ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা তোমাদের এপ্রিল মাস করে হয়, তাই তোমাদের 15 নম্বরের জায়গায় 30 করেছে। এই এপ্রিল মাসে তোমাদের পরীক্ষায় কিন্তু তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসবেই, 100% শিওর, কারণ 30 নম্বর মানে তোমাকে বেশি বেশি পড়তে হবে। আমি একটা ভালো উদাহরণ দিচ্ছি, 6 থেকে 8 ধরো আমি পরিবেশ বলছি, পরিবেশে ধরো ক্লাস 7, ঠিক আছে? তাহলে ফার্স্ট ইউনিট কত নম্বরে হবে? ফার্স্ট ইউনিটটা ধরো, ফার্স্ট ইউনিটটা হবে তোমাদের 30 নম্বরে। এই যে 30 নম্বরে পরিবেশের প্রশ্নটা কেমন হবে, যে আগের বছর যে 15 নম্বরের প্রশ্নটা তোমরা পরীক্ষা দিয়েছো সেই প্রশ্নটাই থাকবে, কিন্তু প্রশ্নটা দ্বিগুণ করা হবে, মানে 2 নম্বর থাকতো, এবারে কি থাকবে 4 থাকবে দুইয়ের বদলে, তাইলে কি হবে 15 জায়গায় 30 হয়ে যাবে। 4 নম্বর যেখানে থাকতো সেখানে 8 করা হবে। এইভাবে প্রশ্নটা করা হবে। ধরো তোমাদের সিলেবাস পরিবেশের 7-এর সিলেবাসে আছে, প্রথমেই দেখবে তাপ আছে, তাপ, তারপরেই আছে অনুপরমাণু যে চ্যাপ্টার আছে দেখবে অনুপরমাণু, আর একটা চ্যাপ্টার আছে জীবন বিজ্ঞান, একটা চ্যাপ্টার আছে মানুষের খাদ্য, মানুষের খাদ্য। এই তাপ থেকে টোটাল তোমার কি থাকবে, টোটাল তোমার 10 নম্বর থাকবে, টোটাল 10 নম্বর থাকবে, এবং অনুপরমাণু থেকে টোটাল 10 নম্বর থাকবে, আর মানুষের খাদ্য থেকে টোটাল 10 নম্বর থাকবে, তবে কিন্তু 30 নম্বর হয়ে যাচ্ছে। অনুপরমাণু মানে কি, এমসিকিউ থাকবে, ধরো এমসিকিউ ধরো থাকবে দুটো, ঠিক আছে, ঠিক দিয়া, ঠিক আছে, এসএকিউ থাকবে, ঠিক আছে, এসএকিউ থাকবে ধরো 4টে, আর ঠিক আছে, আর 2 নম্বরে কি থাকবে দুটো থাকবে, ঠিক আছে, তাহলে 4 আর 4 8 আর 2 কি হলো 10, এরকম করে এইগুলো এরকম দ্বারাই থাকবে বিষয়টা, ঠিক আছে। আর মানুষের খাদ্য তো এরকম দ্বারাই বিষয়টা থাকবে, হয়তো অনুপরমাণুতে 3 দিতে পারে, এদিক ওদিক করতে পারে, 4-এর জায়গায় 3টে এসএকিউ দিতে পারে, ঠিক আছে, এমসিকিউ একটা ফেলতে পারে, মানুষের খাদ্যে এমসিকিউ 5টা দিতে পারে, এরকম করে টোটাল কি করা হবে 10 10 10 10 করে কি করা হবে তোমাদের 30 নম্বর করা হবে। যাদের 4টে মানে অ্যাকচুয়ালি 4টে সিলেবাস আছে বা 4টে চ্যাপ্টার আছে, তাদের ওই 4টে চ্যাপ্টার অনুসারে টোটাল 30 মার্ক করা হবে, ঠিক আছে। এইটাই আজকের বিষয়বস্তু। তাহলে বিষয়বস্তুটা হচ্ছে 15 জায়গা তোমাদের 30 করা হয়। টেনের যে পরীক্ষাটা খুবই সামনে চলে এসেছে, তাই টেনের সাজেশন দেওয়া হচ্ছিল তোমাদের আগামীকাল থেকেই তোমাদের কি হবে, বিজ্ঞানের যে 7 8 9 10 বিজ্ঞানের যে বিষয়টা তোমাদের পুরো টপিক, ঠিক আছে, টপিক অনুসারে বোঝানোর যে বিষয় আছে সেইভাবেই যেমন ভিডিও আসার কথা সেইভাবেই ভিডিও আসবে। কিন্তু তোমাদের যে বাকি সাবজেক্টগুলো আছে ইতিহাস, ভূগোল, ঠিক আছে, ঠিক আছে, ইতিহাস ভূগোল বিশেষ করে এই সাবজেক্টগুলো তো তোমাদের কি করা হবে যে প্রথম চ্যাপ্টার ওয়াইজ কি করা হবে, আগে সাজেশন দেওয়া হবে এবং ওই সাজেশন অনুসারে প্রত্যেকটা প্রশ্নকে কি করানো হবে, ঠিক আছে, ধরে ধরে মুখস্থ করিয়ে দেওয়া হবে। এইভাবেই তোমাদের কি করা হবে, ভিডিও একটা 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 করে তোমাদের, ঠিক আছে, নোটিফিকেশনে ভিডিও আসবে। ওই জন্যই বলছি আমার শেষ কথা, ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার লজিক অল চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে দাবিয়ে আমার সাথে জুড়ে।